লিস্টে একটা ব্যাংকেও পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ ব্যাংকে রেডি আমার বন্ধু ছোট ভাইরা আছে, সবাইকে কল দিলাম যে তোমাদের কাছে আছে কিনা, তোমরা ব্যবস্থা করে দিতে পারবে কিনা। তোরা বললো ভাই আজকে সন্ধ্যা 5টার দিকে, বিকাল 5টার দিকে আমরা পাবো, আমরা নিজেরাই পাই নাই। তো ওনাদের হাতে যেটা আসলো কিভাবে আসলো? আমি জনগণের কাছে প্রশ্ন, যারা চোর তারা তো চোরই, জনগণের কাছে প্রশ্ন যে এটা কিভাবে তাদের হাতে আসলো? তাহলে বুঝতে হবে রাষ্ট্রের বড় একটা সিস্টেমই কিন্তু চোর হয়ে গেছে। তাহলে ভূতে কি দেশ চালাচ্ছে? এ রাষ্ট্র কি ভূতে চালাচ্ছে? এই অর্থ ব্যবস্থা কি ভূতে চালাচ্ছে?
এখানে একটা মূলত এখানে এই গুলিস্তানে বড় একটা সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেট আপনি ব্যাংকে পাবেন না, যা কিছু এখানে পাবেন।
এটা নিলাম হাজারে 600 টাকা বেশি, 20 টাকার নোট নতুনটা। আপনারা শুধু এটা বলতে পারেন যে এই যে দেখেন, আমি সবগুলো ব্যাংকে গিয়েছিলাম, আমি নিউজ দেখলাম যে কোথায় বাংলাদেশের নতুন টাকাগুলো পাবো, কোন ব্যাংকে পাবো, ঠিক আছে। লিস্টে একটা ব্যাংকেও পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ ব্যাংকে রেডি আমার বন্ধু ছোট ভাইরা আছে, সবাইকে কল দিলাম যে তোমাদের কাছে আছে কিনা, তোমরা ব্যবস্থা করে দিতে পারবে কিনা। তোরা বললো ভাই আজকে সন্ধ্যা 5টার দিকে, বিকাল 5টার দিকে আমরা পাবো, আমরা নিজেরাই পাই নাই। তো ওনাদের হাতে যেটা আসলো কিভাবে আসলো? আমি জনগণের কাছে প্রশ্ন, যারা চোর তারা তো চোরই, জনগণের কাছে প্রশ্ন যে এটা কিভাবে তাদের হাতে আসলো? তাহলে বুঝতে হবে রাষ্ট্রের বড় একটা সিস্টেমই কিন্তু চোর হয়ে গেছে। এই চোরগুলোকে ধরতে হবে, নয়তোবা এই যে জুলাই বিপ্লব, এই যে 1400 মানুষের রক্তের বিনিময়ে যে নতুন স্বাধীনতাটা আসলো, সেটার উপরে কিন্তু বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না। আমি নিজেও ছিলাম এই আন্দোলনে ছিলাম, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে 2014 সাল থেকে সম্পর্ক, ওনার সঙ্গে একসঙ্গে খাবার খেয়েছি, ওনার সঙ্গে দেখা করেছি, কথা বলেছি। আরও আমি বলতে চাচ্ছি না যে আসিফ নজরুল আমার স্যার, এগুলো বলতে চাচ্ছি না। এখন যদি বলেন ওভারঅল হতাশ, এই ছোট্ট একটা বিষয় যদি আমরা দেখি যে কার হাতের মাধ্যমে এখানে আসলো কেউ জানে না। তাহলে ভূতে কি দেশ চালাচ্ছে? এ রাষ্ট্র কি ভূতে চালাচ্ছে? এই অর্থ ব্যবস্থা কি ভূতে চালাচ্ছে? আমার মনে হয় এগুলো ছোট ছোট বিষয় থেকেই কিন্তু জনগণের মনে ক্ষোভ জন্মায়। এই ক্ষোভগুলো যখন দানা বেশি বাঁধবে না, পরিণতি কি হয় সেটা কিন্তু সবাই আমরা জানি। তারপরে আমরা সবাই বলবো আস্থা রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি, ইনশাল্লাহ আমাদের দেশ আরও সুন্দর হবে, আরও ভালো হবে।
আসলে আমরা যারা ঈদ করব তাদের কাছে খাবারের মতন নতুন টাকার একটা গন্ধ রয়েছে। এই টাকা না আমাদের পকেটে না থাকলে ঈদ উদযাপন মনে হয় না, কিন্তু দেখা যায় এখানে কিছু সিন্ডিকেটের কারণে এটা আমাদের চড়া দামে কিনতে হয়। এতে অনেকে এখানে কিনতে আসে, মন খারাপ করে চলে যায়, অনেকের ঈদ ভালো কাটে না। এখানে একটা মূলত এখানে এই গুলিস্তানে বড় একটা সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেট আপনি ব্যাংকে পাবেন না, যা কিছু এখানে পাবেন, এটাই স্বাভাবিক। তারা একটা দামে কিনে নিয়ে আসে, আসার পরে আমরা যারা ক্রেতা আছি আমাদের কাছ থেকে চড়া দামে কিনে নেয়।